নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
এই রুটের মেন রাস্তা, প্রচুর মানুষজন যাতায়াত করে, প্রচুর মানুষ যাতায়াত করে। সামনে একটা হাই স্কুল আছে, বাচ্চারা যাচ্ছে আসছে, মানে সাইকেল নিয়ে যাচ্ছে আসছে, ড্রেনে পড়ছে, কেউ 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 মানে স্ল্যাবের উপর দিয়ে হাঁটতে গিয়ে স্ল্যাব ভেঙে যাচ্ছে। এ কি কাজ হয়েছে, এ কিরম ধরনের কাজ হয়েছে? যখন আমরা বলতে গেছি, যখন আমরা যারা ড্রেনে কাজ করছিল ওদের বলতে গেছি, ওরা বলছে ভাই কার জন্য পয়সা রাখবো, সবাইকার পয়সা ভাগ দিতে গিয়ে আমাদের কাজ করার মতো।
এই কথাটা কে বলেছে আপনাদের?
এই যারা কন্ট্রাক্টর কাজ করতে এসেছিল বা যারা লেবার। আমরা এরকম অবস্থায় কার কাছে যাবো, কোথায় বলবো, কাকে বলবো? এই অবস্থায় এই হয়ে আছে। এই যে এই দেখুন না রড, এ কি মশলা দিয়ে আছে, এই তো 2 ইঞ্চি 2 ইঞ্চি, মানে এক মাস হচ্ছে কমপ্লিট হয়েছে।
এক মাস হয়েছে কমপ্লিট হয়েছে, বলো, এক মাস হয়েছে কমপ্লিট হয়েছে।
আর এই যে অবস্থা, এই অবস্থার মধ্যে বাচ্চারা পড়লে এতে কি হবে, এতে কি হবে, মরে যাবে।
ওই
আমি একতারপুর হাটেডাঙ্গা 97 বুথের।
আর ড্রেনটাতে কোনো
বলছি, এখানকার যে লোকাল সদস্য বা পঞ্চায়েত প্রধানকে জানিয়েছিলেন?
হ্যাঁ জানিয়েছিলাম, ওরা গুরুত্ব দেয় না, ওরা গুরুত্ব দেয় না। ওরাই রাস্তা বা কোনো সমস্যায় পড়লে মানুষের গুরুত্ব দেয় না, ওরা খালি ওই থানা দেখায় আর কোর্ট দেখায়, তোমাদের মীমাংসা তোমরা থানা কোর্টে চলে যাও।
গুরুত্ব দিবে করে কি গুরুত্ব দিলে
গ্রামবাসী হিসেবে বলেছিলেন, শুধু কোর্টে যেতে বলে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, ওরা থানার কোর্ট ছাড়া কিছু বোঝে না। ওদের কাছে কোনো অভিযোগ নিয়ে গেলে, কোনো সমস্যায় গেলে ওরা জানে না, ওরা জানে না, ওরা জানে না।
ওরাও কিছু মাল করে খেয়ে যেত, মাল করে কিছু খেয়েছে ওরাও।
আবার কি টাকা দিলে কাজ হবে, টাকা দিলে কাজ হবে। আমার এখানে পারিবারিক একটা অশান্তি হয়েছিল, ওই জায়গা জায়গা ভাগ বাটা নিয়ে, ও টাকা ছাড়া ওরা কিছু বোঝে না।
এখানে খাওয়া খাই ব্যাপার আছে, ও খেয়ে ইয়ে করে।
আর বলো, আজ যা হয়েছে ড্রেনে জল নিকাশ হবে না, বলো।
আর
না, জল তো জল পার হবেই না তো, এই তো জল জমে গেছে, এই তো খুঁড়ে খুঁড়ে সব পার করে
ড্রেনে জল নিকাশ হয় না তো, ড্রেনে জল ওখানে জমে যায়, জমে গিয়ে রাস্তা ওভারফ্লো হয়। আর এরম টেনে হিঁচড়ে কেটে কুটে জল পাস করা সম্ভব?
ওখানে।
এই যে রাস্তার যে অবস্থা দেখছি, আমিও এসে দেখলাম যে কিছু।